তিনটি বিষয়ের মধ্য থেকে একটি বিষয় হলো আজান দেওয়া। এক নম্বরে কি? আজান দেওয়া। আজকে আমরা আজান দেই না, নামাজ পড়ানি, আজান দেওয়ানি, মসজিদে যাওয়া, মসজিদ থেকে বের হওয়া, কথা বলা, সুন্নতের কথা বলা, কোরআনের কথা বলা, এগুলো সব ইমামদের উপরে আর হুজুরদের উপরে ছেড়ে দিয়েছি। কিন্তু আমার আপনার নবী বলেন, যদি মানুষেরা জানতো তিনটি কাজের মধ্যে এত সওয়াব, তাহলে পরস্পর যুদ্ধ লিপ্ত হয়ে যেত, কে আগে করবে। তার মধ্য থেকে এক নম্বর আজান দেওয়া। আর এখনকার বহু জায়গা আছে যে জায়গায় ইমামও ফিরি, মুসল্লিও ফিরি, মুয়াজ্জিনও ফিরি। তা আমরা মনে করি এটি ইমামদের দায়িত্ব, প্রত্যেকটা মুমিন মুসলমানের উপর এটা ওয়াজিব, যেহেতু ভালো কাজ। হাদিসের মধ্যে আসছে মুয়াজ্জিনদের গলা হাসরের ময়দানে সবার উপরে থাকবে। সুবহানাল্লাহ। আমরা কয়জন আজান পারি? পারলেও আসি না, আসলেও দেই না, ঠিক নেই? দুই নম্বর সওয়াব, এটা হলো দ্বিপ্রহরে দুপুর বেলায় গরমের মধ্যে, তীব্র গরমের মধ্যে মসজিদে এসে জামাতের শরীক হয়ে নামাজ পড়া। যেই কথাটা বলতেছিলাম, যে নবীজি বললেন তিনটি কাজের মধ্যে এত সওয়াব, ওই তিনটি কাজের মধ্যে দুই নাম্বার কাজ হলো মসজিদে এসে শরীক হওয়া তীব্র গরমের মধ্যে। যদি আজকে কঠিন গরম থাকতো, কঠিন থেকে কঠিন গরম থাকলে আজকে অনেকে মসজিদে আসতো না। আছে না এরকম যে প্রচন্ড গরমের কারণে মসজিদে আসে না? বিশেষ করে গরমকালে আসর মাগরিব পড়লে এত গরম লাগে, শরীর ঘেমে যায়, কাপড় অনেক সময় ভিজে যায়, গেঞ্জি ভিজে উপরে পাঞ্জাবি পর্যন্ত ভিজে যায়। এই গরমকে কেন্দ্র করে মসজিদের দিকে আসে না। আসে না নাই? আমি কি মিথ্যা কথা বলতেছি? তো মরুভূমিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় যেই যুগটা ছিল, এখনো তো মরুভূমিতে অনেক গরম। সৌদি আরবে এখনো বাংলাদেশের তুলনায় কি অনেক গরম। তো গরমের কারণে যারা মসজিদে আসতে চায় না, তাদের ব্যাপারে আল্লাহর নবী এই কথাটা বললেন যে এত সওয়াব যে তীব্র গরমের ভিতরেও দুপুর বেলায় কি করা, মসজিদে গিয়ে জামাতে শরীক হয়ে নামাজ পড়া। অথচ আজকে আমরা মুসলমানের সন্তান হিসাবে, ইমানদার মুমিন হিসাবে আজকে আমরা কি করি? মসজিদে আসি না, নামাজ পড়ি না। একটু গরম লাগলে নামাজের মধ্যে আমাদের কাতকোচ শুরু হয়ে যায়।
একটু ঠান্ডা লাগলে অনেক সময় মুসরা মুসরি করি, একটা মশা পর্যন্ত কামড় দিলে নামাজের মধ্যে আমাদের হুঁশ থাকে না। আল্লাহ তাআলা সূরা মুমিন নাজিল করেছেন সমস্ত মুমিনদেরকে কেন্দ্র করে। ওই মুমিনের ভিতরে প্রথম দশটা গুণ নিয়ে আসছেন মুমিনদের। দশটা গুণ যেই মুমিনের মধ্যে থাকবে ওই মুমিন হলো সফল কাম। এক নাম্বার হইল কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যে মুমিনের প্রথম গুণই থাকবে যে খুশু খুজুর সাথে নামাজ আদায় করবে, ওই মুমিন কি সফল কাম? কদে আফলাহা, অবশ্যই অবশ্যই সফল কাম। কিন্তু যেই ব্যক্তি নামাজে ব্যক্তি নামাজে দাঁড়াইল, নামাজে দাঁড়াইয়া বাজারের হিসাব করল, ছেলে সন্তানের কথা চিন্তা করল, দোকানের হিসাব করল, ওই নামাজ দিয়া কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না। এই জন্য আমাদের ইতমিনানের সাথে খুশু খুজুর সাথে নামাজ পড়তে হবে। যেই কথাটা বলতেছিলাম যে আল্লাহর নবী বললেন তিনটি কাজ এমন আছে, তিনটি সওয়াবের কাজ এমন আছে যারা পালন করবে তাদের অনেক অনেক বেশি সওয়াব। যে আজান দেওয়া, দ্বিপ্রহরের সময় কঠিন রোদ্রে গরমের বেলায় কি করা, মসজিদে এসে জামাতে শরীক হয়ে নামাজ পড়া। তিন নম্বর সওয়াবের কাজ হলো মসজিদে আইসা যে ব্যক্তি সামনের কাতারে বসবে। এখন অনেক লোক আছে, বিশেষ করে যারা আমার যুবক ভাইয়েরা আছে, তারা চিন্তা করে আমার মুখে দাড়ি নাই, আমার হাফ প্যান্টও ঠিক নাই, আমি কেমনে সামনে দাঁড়াবো? হাফ প্যান্ট ঠিক থাকে, মানে অনেক সময় ইতস্তবোধ হয় সামনের কাতারে কেমনে যাব। নিয়ম হলো যেই ব্যক্তি আগে আসবে, যেখানে জায়গা পাবে সেখানে কি করবে, বসে যাবে। এবার দেশের যত বড় ইমাম, খতিব, পীর সাহেব আর প্রেসিডেন্ট আসুক, তার এই অধিকার নাই তাকে ওঠানোর। কি অধিকার নাই? ওঠানোর অধিকার নাই। কারণ এই মসজিদটা, এই জামাতের ফজিলত কেন এত গুরুত্ব দেওয়া হয়েছে? অনেক মুসলমান আছে, মুসলমানের সাথে পরস্পর দেখা হয় না, মাস কি মাস চলে যায়, কিন্তু নামাজের কারণে পাঁচ ওয়াক্ত মুসলমান মুসলমানের ভাই ভাই হিসেবে পরস্পর দেখা হয়, সাক্ষাৎ হয়, আছে না নাই? তো এই জামাতের কারণে পরস্পর পাঁচ ওয়াক্ত মেলামেশা হয়, দেখা হয়, একজন আরেকজনের সাথে কথাবার্তা হয়। তো তিন নম্বর যেটা বলতেছিলাম, যখন যে ব্যক্তি মসজিদে আসবেন চেষ্টা করবেন সামনের কাতারে দাঁড়ানোর জন্য। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথাটা বলতেছিলেন, যে কোনো ব্যক্তি যদি উজুরবিহীন ঘরে নামাজে অভ্যাসে পরিণত করে নেয় তাহলে তার নামাজ কবুল হবে না। অথচ আজকে আমরা মসজিদে আসি, বিপদে পড়ে অনেক সময় আইসা আবার নামাজের মধ্যে মনও থাকে না, অনেক সময় অনেক কিছু চিন্তা ভাবনা হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জামাতের গুরুত্ব বোঝাতে গিয়ে মুসলিম শরীফের মধ্যে হাদিস নিয়ে আসছেন। আল্লাহর নবীর এক সাহাবী বর্ণনা করেন, মুসলিম শরীফের হাদিস, যেই ব্যক্তি জামাতে শরীক হওয়ার জন্য ঘর থেকে বের হয়ে যায়, তার ঘর থেকে নিয়ে মসজিদ পর্যন্ত যতগুলো কদম ফেলায় প্রতি কদমে কদমে একটি করে গুনাহ মাফ হয় আর একটি করে নেকি লেখা হয়। তো কত সওয়াবের কাজ। শাইখুল হিন্দ মাহমুদুল হাসান রহমাতুল্লাহ আলাই ওনার সম্পর্কে কিতাবের মধ্যে নিয়ে আসছে, জনশ্রুতি আছে যে উনি কি করতেন, ফজরের নামাজ মসজিদে পড়ার জন্য, জামাতে শরীক হয়ে পড়ার জন্য কি করতেন, ওনার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত আসার সময় উনি সোজা রাস্তা বাদ দিয়ে অনেক সময় পাকা রাস্তা দিয়ে আসতেন। তো কিতাবে নিয়ে আসছে কি জন্য পাকা রাস্তায় আসতেন, বেকো পথে বাঁকা পথে আসতেন, এই জন্য যেন মসজিদে আসতে গিয়ে বেশি কদম পরে আর প্রতি কদমে যেন একটি করে গুনাহ মাফ হয় আর একটি করে নেকি লেখা হয়, এজন্য তিনি বাঁকা পথ দিয়ে আসতেন। কিন্তু আজকে সমাজের দিকে তাকাইলে দেখা যায় অনেক মানুষ আছে ফজরের নামাজে বাঁকা পথ দিয়ে আসবে তো দূরের কথা, ফজরের নামাজই পড়ে না। আছে না নাই? মুসলমানের সন্তান হিসেবে ফজরের নামাজ নাই, জোহরের নামাজ নাই, অনেকে আছে বিকালবেলা শুধুমাত্র আসরের নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে, আর বাকিগুলার খবর নাই। মুসলমান হিসেবে আমরা লজ্জিত। অনেকে আছে আমরা জুমার নামাজ পর্যন্ত তরক করে দিই, আছে না নাই? আছে। তো জামাতের এত ফজিলত, আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে এক সাহাবী জিজ্ঞাসা করতেছেন, ওগো আল্লাহর নবীর সাহাবী, অমুক ব্যক্তি সারাদিন কি করে রোজা রাখে, সারাদিন রোজা রাখে কাজ করে, আবার সারা রাত নামাজ পড়ে, সারাদিন কাজ করে, সারা রাত কি করে নামাজ পড়ে, কিন্তু আমি আপনার কাছে জানতে চাই, সারাদিন রোজা রাখে কাজ করে, আবার সারা রাত নামাজ পড়ে, কিন্তু ওনার সমস্যা হলো উনি কি করে না, মসজিদে এসে নামাজ পড়ে না, আবার জুমা পড়ে না, তাহলে ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহর নবীর থেকে? তখন আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিলেন, ওই ব্যক্তিটা হলো জাহান্নামী।
তো আমরা অনেকে আছি যে জমিনে কাজ করি বা প্রত্যেকেই প্রত্যেকের পেশায় নিয়োজিত থাকি, কিন্তু নামাজ কি করি যে যা নামাজ কাজা হতে থাকুক, রাত্রেবেলা একসাথে পড়ে নিব। তাহলে এই হাদিস থেকে, এই তিরমিজি শরীফের হাদিস থেকে কি বোঝা গেল? যে নামাজ ইচ্ছাকৃতভাবে কাজের কারণে এরকম একসাথে সব কি করা যাবে না, পড়া যাবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই এবাদতটার প্রতি, এই জামাতের শরীক হয়ে নামাজ পড়ার প্রতি আমাদেরকে এই উদ্যোগ নেওয়ার আর এই সৎ সাহস তৈরি হওয়ার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।
আমিন।
নামাজি হওয়ার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।
আমিন।
তো এই নামাজ মুমিনের প্রধান হাতিয়ার কি? হাদিসের মধ্যে আসছে বাইনাল আবিদি ওয়া বাইনাল কুফরি আস-সালাত, যে একজন মুমিন আর কাফেরের মধ্যে তফাতই হলো কি? নামাজ। কি? নামাজ। আজকে এই সমাজের ভিতরে বহু ইমাম আছে, আলেম আছে, পীর সাহেব আছে, নামাজও তরক করে। আছে না নাই? আছে। নামাজ পড়ে না। আমার নিজ চোখে দেখা বহু আলেম দেখছি, বহু পীর সাহেব দেখছি। যেই আলেম, যেই ইমাম, যেই খতিব, যেই পীর সাহেব নামাজ তরক করবে ইচ্ছা করে, ওই আলেম কোনোদিন আলেম হতে পারে না, ওই পীর কোনোদিন পীর হতে পারে না। সোজা হিসাব। নামাজ কঠিন বিধান, এটা ছাড়ার কোনো সুযোগ নাই। বুখারী শরীফের হাদিস স্পষ্ট, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ মুহূর্তে মাগরিবের নামাজ জামাতের সাথে পাঠ করেছেন, পাঠ করেছেন সূরা মুরসালাত। সূরা মুরসালাত দুই পৃষ্ঠা, এই মুরসালাত পাঠ করছে অসুস্থ শরীর নিয়ে। তারপরে পর্যায়ক্রমে ওনার শরীর অসুস্থ হতে থাকে, অসুস্থ হতে থাকে। এশারের নামাজ রক্ত হলে তখন আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, তোমরা কি নামাজ পড়ে ফেলেছো নাকি? অসুস্থতা ওনার বেড়ে গেছে, এই অসুস্থতা নেই বলছে যে না, সাহাবা একরাম সবাই আপনার অপেক্ষায় বসে আছে। তখন আল্লাহর নবী আদেশ দিলেন, যাও পানি নিয়ে আসো। পানি নিয়ে আসার পরে উনি গোসল করলেন, নামাজের জন্য রেডি হলেন। ওই মুহূর্তে আবার বেহুশ হয়ে পড়লেন, আবার পানি আনলেন, আবার বেহুশ হলেন। এইভাবে তিন তিনবার বেহুশ হওয়ার পরে আল্লাহর নবী আদেশ দিলেন, মরো আবা বাকরিন ফালইউসাল্লি বিন নাস। তখন আল্লাহর নবী কি করলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ দিলেন, যাও তুমি মুসলমানদেরকে নিয়ে, সাহাবাদেরকে নিয়ে তুমি জামাতের সাথে নামাজ পড়ে নাও, আদায় করে নাও।
সুবহানাল্লাহ।
জীবনের শেষ সময় বেহুশ হয়ে পড়লেন। আল্লাহর নবী মারা গেছেন কোন সময়? সুবহে সাদেকের সময় না? তো ওনার অসুস্থতা অনেক আগে থেকেই শুরু হয়েছিল। বিশেষ করে যেই রাত্রে উনি এই দুনিয়া ছাড়লেন, ওই রাত্রে মাগরিবের পর থেকে ওনার অসুস্থতা একের বেশি ভয়াবহ ছিল। তো শেষ সময় পর্যন্ত কি করলেন উনি? জামাত তরক করেন নাই, জামাতের সাথে নামাজ পড়ার জন্য কি করছেন? চেষ্টা করছেন।
আজকে আমরা আশেকে রাসূল দাবি করি, কি করি? আশেকে রাসূল দাবি করি, কিন্তু নামাজ পড়ি না, নবীজির সুন্নত মানি না, কোরআন মানি না, হক কথা বলি না, সঠিক কথা বলি না। আজকে সমাজের ভিতরে যারা নেতৃত্ব স্থানীয় লোক, আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমা ক্ষমতা দিয়েছে ইতিপূর্বে নবী রাসূলগণ সহ প্রত্যেকেই ক্ষমতার মসনদে বসে হকের কথা বলছে, সঠিক কথা বলছে, নামাজের কথা বলছে, সমাজের মধ্যে যত অনৈতিক কাজ আছে এগুলার বিরুদ্ধে কথা বলছে। আজকে আজকে এই বহু ইমাম আছে, আলেম আছে, পীর সাহেব আছে, হক কথাগুলো জাতির সামনে কখনোই তুলে ধরে না। যাদের দিকে মানুষ তাকিয়ে থাকে যে ওনারা মনে হয় কিছু কথা বলবে, আমরা শুনবো, কোনটা সঠিক, কোনটা হক, কোনটা বাতিল, এগুলো তো ইন্না মাক্কান্না লাহু ফিল আরদ, জমিনের ভিতরে যাদেরকে নেতৃত্ব দিয়েছে তাদের প্রধান কাজই হলো ন্যায় প্রতিষ্ঠা করবে, ইনসাফ প্রতিষ্ঠা করবে, সালাত প্রতিষ্ঠা করবে, যাকাতের বিধান চালু করবে। কিন্তু আজকে এই কথাগুলো বলা যায় না। মসজিদের মেম্বারে বসে যে ইমাম সুদের বিরুদ্ধে কথা বলবে, ঘুষের বিরুদ্ধে কথা বলবে, জিনার বিরুদ্ধে কথা বলবে, ওই ইমামকে সিগন্যাল দেওয়া হয় যে আপনার নিয়াত কি শেষ। বহু সমাজে বহু ইমাম আজকে হক কথা, উচিত কথাগুলো বলতে পারে না। কিন্তু আমি আবার এগুলো ছাড়ি না, আগে থেকেই বলতেছি, লাভ নাই। কোনো ইমাম যদি মনে করে এটা চাকরি, তাহলে তার পিছনে আপনাদের নামাজ হবে না। কেন হবে না? চাকরির আসল রূপ হলো চাকর। কি? এখন আপনাদের কাছে যাকে বড় হুজুর মনে হয় ওনাকে গিয়ে জিজ্ঞাসা করেন, চাকরের পিছনে নামাজ পড়া কি জায়েজ আছে কিনা। এখানে এলাকার সম্মানিত ব্যক্তিবর্গগণ আছেন, শিক্ষিত মানুষ আছে, নেতৃত্ব স্থানীয় লোক আছে। এখন এত বড় বড় ব্যক্তিরা যদি চাকরের পিছনে নামাজ পড়ে, ওই নামাজ কি হবে কিনা জিজ্ঞাসা করেন। ফতোয়া নিয়ে আইসেন, তারপরে আমার সাথে কথা বলবেন। কিন্তু আমরা কি করি? পাঁচ ওয়াক্ত নামাজের বেলায় ইমাম মানি, কিন্তু অন্য ক্ষেত্রে সমাজ ব্যবস্থার বেলায়, উচিত কথার বেলায় ইমামকে আমরা কি মানি না, নিজের হেডামে চলি। কি করি? এগুলো করে কোনো লাভ নাই। যেটা হক কথা বলার দরকার এটা বলবোই, সবার বলা উচিত। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দান করুক, সবাই বলে আমিন। পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। কোরআন সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।